মায়ানমারে যে পরিমাণ বিকট শব্দ হয়, মনে হচ্ছে যেন আমার ঘরে এসে পড়তেছে। সেন্ট মার্টিন দ্বীপ একেবারে কম্পন তৈরি হয়। টাই গ্লাস, যে গ্লাসের জানালার গ্লাসগুলো ভেঙে গেছে বিভিন্ন ঘরের, মানে এইরকম শব্দ, এরকম বিকট শব্দ আসে আমাদের কানে।
হুম। আচ্ছা।
অনেকে আপনি, আমি আপনাকে বেশ কয়েকটা ভিডিও পাঠিয়েছি, অনেকে সাক্ষাৎকারে একেবারে ঘাটের কিনারে যে বাড়িঘরগুলো আছে, জেটি জেটি ঘাটের কর্নারে, তারা ঘুম থেকে একেবারে চমকে ওঠে, মানে মনে হচ্ছে যেন তার ঘরের উপরে এসে বোমাটা পড়ছে, এরকম বিকট শব্দ শুনতে পাওয়া যায়।
হুম। হুম। হুম।
আমি নিজেই শুনি। এবং আমাদেরকে টার্গেট করে গুলি ছুটতেছে, সেটা তাই তো মনে হচ্ছে।
হুম।
আমাদের পণ্যবাহী যে যাত্রীবাহী ট্রলার গুলা নাফ নদী দিয়ে আসে, ওখান থেকে একটা জনগোষ্ঠী একটা ডিঙ্গি নৌকা দিয়ে এসে আমাদের ট্রলারকে টার্গেট করে তারা গুলি ছুটতেছে, তা তাদেরকে গুলি মারতেছে। এটা কেন করতেছে তা তো জানি না।
হ্যাঁ, বন্ধ, কিন্তু এটা আবার ছাড়া হয়েছে, আজকে থেকে স্বাভাবিক হয়েছে বলা হচ্ছে, সেটার অবস্থা কি?
এটা ছাড়া হয়নি। আহ আপনার গত দুদিন আগে যে সেন্ট মার্টিনে যেহেতু দশ দিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, সেন্ট মার্টিন দ্বীপে খাদ্য সামগ্রীতে সংকট হয়ে পড়েছে।
হুম।
তো আমাদের সব খাদ্য সামগ্রী কিন্তু টেকনাফ থেকে আসে, শাহপরীর দ্বীপ বা টেকনাফ থেকে।
হুম।
দীর্ঘদিন যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে আমাদের খাবার সংকট হয়ে যায়।
হুম।
তো যার ফলে উম আমরা স্থানীয়ভাবে স্থানীয় ইউনিয়ন পরিষদ এবং স্থানীয় মেম্বার গণ্যমান্য ব্যক্তিরা বসে একটা সিদ্ধান্ত হয়েছে টেকনাফের পশ্চিম সাইডে, অর্থাৎ যে শাহপরীর দ্বীপের জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের ক্রস করে মুন্ডারডেল একটা এলাকা আছে, ওই মুন্ডারডেল ঘাটে সেন্ট মার্টিন থেকে চারটি ট্রলার যুগে প্রায় দুই শতাধিক সেন্ট মার্টিন দ্বীপে কাজ করতে আসা ওয়ার্কার এবং স্থানীয় দুই শতাধিক মানুষ টেকনাফ যায়।
হুম। হুম।
তো ওইখানে সমুদ্র, টেকনাফের পশ্চিম পাশে এত বেশি ঢেউ ছিল এটা কূলে ভিড়াতে পারেনি।
হুম।
ওখানকার ফিশিং বুট গুলা, ফিশিং বুট দিয়ে যে যাত্রীগুলা সেন্ট মার্টিন থেকে গেছে তাদেরকে ওই ফিশিং বুট দিয়ে কূলে নামিয়ে দেওয়া হয়েছে। এবং সেন্ট মার্টিনের তিন শতাধিক মতো টেকনাফে যে আটকা পড়েছিল, ওখান থেকে দেড় শতাধিক মানুষ আবার ডিঙ্গি নৌকা ফিশিং বুট দিয়ে সার্ভিস বুটে উঠলো।
হুম।
ওই সার্ভিস বুট দিয়ে রাতের এগারোটায় সেন্ট মার্টিন আসছে। ওইটাই, ওটা ছিল একদিনের, ওটা প্রতিদিনের না, যেহেতু খুব সংকট তৈরি
আচ্ছা, তো এখন এখন কি দ্বীপ দ্বীপে যারা থাকে জনগণ, তাদের জন্য কি পর্যাপ্ত খাবার সেখানে সরবরাহ করতে পেরেছে কিনা, এবং আমাদের জেলা প্রশাসন রয়েছে, সরকারের পক্ষ থেকে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে?
জি।
কার্যত আসলে সেন্ট মার্টিন দ্বীপ এখন কি এখনো পর্যন্ত বিচ্ছিন্ন আমাদের দেশ থেকে? এই দ্বীপটি কি এখনো বিচ্ছিন্ন? এখনো কি সেখানকার বাসিন্দারা কি ভয়ে আছে, নাকি সব সমাধান হয়ে গেছে? কারণ আমরা আজকে বিকেল থেকে অবস্থার একটা পরিবর্তনের আভাস দেখছিলাম পত্রিকাগুলোতে, আহ সেরকম কোনো কিছু আপনি স্থানীয়ভাবে দেখতে পাচ্ছেন?
এটা হচ্ছে আহ, গতকালকে আহ, জেলা প্রশাসনের উদ্যোগে আহ, বারোয়ালিয়া কর্ণফুলী বিল্ডার্স এর বারোয়ালিয়া জাহাজটি গতকালকে দুপুর দুইটার দিকে দুইটার দিকে কক্সবাজার থেকে ছেড়ে রাত একটা বাজে সেন্ট মার্টিন পৌঁছায়, দীর্ঘ এগারো ঘন্টা পরে। ওই জাহাজে করে আহ সরকারি যে বিজিডি চাল এবং জেলা প্রশাসনের উদ্যোগে পঁচাত্তর টন সেন্ট মার্টিন দ্বীপবাসীর জন্য চাল পাঠিয়েছেন এবং জেলা প্রশাসন থেকে একটি ঘোষণা দিয়েছেন যে স্থানীয় যারা এই পারে আটকা পড়েছেন, অর্থাৎ টেকনাফ কক্সবাজারে আটকা পড়েছেন, আপনারা নিজ অর্থায়নে প্রয়োজনীয় পণ্য সামগ্রী যা যা প্রয়োজন হয় আপনারা কিনে নিয়ে জাহাজে নিয়ে যেতে পারবেন ফ্রিতে।
হুম হুম
তো এই ঘোষণা আসার পরে তো সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় মানুষরা যারা আটকা পড়েছিল তারা আহ চাল, ডাল, পেঁয়াজ, মরিচ, যেহেতু দুই দিন পরে কোরবান, কোরবানির ঈদ, নিত্য প্রয়োজনে যা যা প্রয়োজন ছিল তারা জাহাজে তুলে গতকাল রাত একটা বাজে সেন্ট মার্টিন পৌঁছালো। আজকে আবার সকাল এগারোটায় সব মালামাল আনলোড হয়ে যাওয়ার পরে জাহাজ চলে যায়, বারোয়ালিয়া জাহাজটি।
হুম।
তো এই জন্য অনেকে পেপার পত্রিকায় লেখছে যে বিভিন্ন মিডিয়ায় দেখাচ্ছে যে উম সেন্ট মার্টিনের খাবার পৌঁছাইছে, সেন্ট মার্টিনের খাদ্য সংকট নিরসন হয়েছে। আসলে যে খাবারগুলো আসছে এটা হয়তো সাত দিন, এক সপ্তাহ বা দশ দিন মতো যাবে। তো এক সপ্তাহ দশ দিন পরে আবার জাহাজ আসবে, আবার খাবার নিয়ে আসবে, এটা অনিশ্চয়তার মধ্যে আমরা দ্বীপবাসী ভুগছি যে আগামী এই খাবারগুলো শেষ হয়ে গেলে আবার কারা খাবার দিতে আসবে, এই জাহাজটা আবার আসবে।
খাবারগুলোকে সবার জন্য, দ্বীপবাসীর জন্য সবার জন্য, নাকি নির্দিষ্ট কিছু আহ জনগোষ্ঠীর জন্য? মানে সেখানে তো সরকারি বাহিনী রয়েছে বিভিন্ন ধরনের, নাকি সবার জন্যই সে খাবার পাঠানো হয়েছে?
এখানে যার টাকা দিয়ে তার পণ্য নিয়ে আসছে। সরকারিভাবে যেগুলো আসছে সেগুলো হচ্ছে বিজিটি, অর্থাৎ মৎস্যজীবী যারা আছে তাদের জন্য, এবং ভিজিটি কার্ডধারী যারা আছে তাদের জন্য।
আচ্ছা।
আর ব্যবসায়ীরা, ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের নিজের অর্থায়নে পণ্য কিনে নিয়ে আসছেন, কিনে নিয়ে এসে সেন্ট মার্টিনে চড়া দামে বিক্রি করতেছে।
আচ্ছা, তার মানে এখন যে খাবারগুলি গেছে এগুলি একটা বিশেষ সময়ে এখন মানে সংকট মুহূর্তের জন্য এভাবে নেওয়া হয়েছে, কিন্তু স্বাভাবিক যে যাতায়াত খাবারের সেটা এখন স্বাভাবিক হয়নি এবং সাত দিনও স্বাভাবিক হবে কিনা এই নিয়ে আপনি সন্দেহ আছেন, এবং এই খাবার সাত দিন পর্যন্ত যাবে কিনা এই নিয়েও আপনার একটা দুশ্চিন্তা রয়েছে, দ্বীপবাসীর একটা দুশ্চিন্তা রয়েছে।
না,
আহ জি, আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে।
আমরা চাচ্ছি স্বাভাবিক, আমরা আমাদের বাপদাদারা যে নৌপথে আমরা নাফ নদী হয়ে বঙ্গোপসাগর হয়ে যে নৌপথ ব্যবহার করে আসছি আসতেছি, সেটা যদি সচল হয়, সেটাতে যদি যোগাযোগ ব্যবস্থা আগের মতো ফিরে যায়, তাহলে প্রতিদিন তো আমাদের সেন্ট মার্টিন স্থানীয় সার্ভিস বোটগুলা, মালবাহী বোটগুলা প্রতিদিন মালামাল নিয়ে আসলে আমাদের এই খাদ্য সংকট হবে না, যদি এই নৌপথটা স্বাভাবিক হয়।
আচ্ছা, এটা তো গেল আপনাদের খাদ্য সংকট আমাদের আভ্যন্তরীণ বিষয়টা নিয়ে আপনি কথা বলেন। আপনি একজন সাংবাদিক, পুরো ঘটনাগুলিকে আপনি একদম সম্পূর্ণ ভাবেই মোটামুটি নখদর্পণে রেখেছেন বা আপনি অবলোকন করে যাচ্ছেন। একটা শেষ প্রশ্ন এই পর্যায়ে আপনাকে করছি, সেটি হলো যে আমাদের সরকারের পক্ষ থেকে বা বিভিন্ন পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা মায়ানমারের আভ্যন্তরীণ একটা বিষয় এবং সেখানকার দুটি গোষ্ঠী যুদ্ধ করছে, মুখোমুখি অবস্থান আছে এবং জান্তা সরকার সেখানে বর্তমান সরকারের সাথে একটা যুদ্ধরত অবস্থা চলছে, যে কারণে সেখানকার যুদ্ধের গোলাগুলি আমাদের উপরে এসে পড়ছে। সেখানে আমাদের এত উদ্বেগ উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই। ব্যাপারটাকে এরকম ভাবে দেখছে কিনা দ্বীপবাসী বা আপনারা, নাকি বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ দ্বীপটিকে টার্গেট করে গোলাগুলি করা হচ্ছে, কি মনে হচ্ছে আপনার কাছে?
ও আচ্ছা, সেটা হচ্ছে আহ, যখন মায়ানমারে আহ, মায়ানমারি বিদ্রোহী গোষ্ঠী নাকি সরকার দলীয় গোষ্ঠী কারা তো এটা করছে, কারা যে মা- bangladesh মু- bangladesh-এর যে ট্রলার গুলোর উপর টার্গেট করে গুলি করছে, কারা করছে তা তো জানি না। কিন্তু মায়ানমারে যে পরিমাণ বিকট শব্দ হয়, মনে হচ্ছে যেন আমার ঘরে এসে পড়তেছে। সেন্ট মার্টিন দ্বীপ একেবারে কম্পন তৈরি হয়। টাই গ্লাস, যে গ্লাসের জানালার গ্লাসগুলো ভেঙে গেছে বিভিন্ন ঘরের, মানে এরকম শব্দ, এরকম বিকট শব্দ আসে আমাদের কানে।
হুম। আচ্ছা।
অনেকে উম, আপনি আমি আপনাকে বেশ কয়েকটা ভিডিও পাঠিয়েছি, অনেকে সাক্ষাৎকারে আহ, একেবারে ঘাটের কিনারে যে বাড়িঘরগুলো আছে, জেটি জেটি ঘাটের কর্নারে, তারা ঘুম থেকে একেবারে উম, চমকে ওঠে।
হুম। হুম।
মানে মনে হচ্ছে যেন তার ঘরের উপরে এসে বোমাটা পড়ছে, এরকম বিকট শব্দ শুনতে পাওয়া যায়।
হুম।
আমি নিজেই শুনি। তবে কাল কাল এবং আজকের দুদিনের মধ্যে তেমন একটা শব্দ আসেনি।
শব্দ পাওয়া যায় কিন্তু হুম।
আহ, প্রতি মুহূর্তে সকাল থেকে শুরু হয়, দুপুরের পরে আরো বিকট শব্দ হয় এবং আমাদেরকে টার্গেট করে গুলি আহ, ছুটতেছে, সেটা তাই তো মনে হচ্ছে।
হুম।
আমাদের আহ, পণ্যবাহী যে যাত্রীবাহী ট্রলার গুলা উম, নাফ নদী দিয়ে আসে, ওখান থেকে একটা জনগোষ্ঠী একটা উম, ডিঙ্গি নৌকা দিয়ে এসে আমাদের ট্রলারকে টার্গেট করে তারা গুলি ছুটতেছে, তা তাদেরকে গুলি মারতেছে। এটা কেন করতেছে তা তো জানি না। এই জন্য তো আমরা আতঙ্কিত হয়ে আছি।
তার মানে আপনি মনে করছেন আমাদের ট্রলারগুলোকে টার্গেট করেই গুলি করা হচ্ছে, কারণ গুলি যদি তাদের মধ্যে হয় আমাদের এদিকে গুলি আসবে কেন, এরকম কোনো যুক্তি প্রশ্ন করবার সুযোগ রয়েছে নাকি?
এইভাবে
মানে ডিরেকশনটা এমন যে তারা তারা গোলাগুলি করলে সামহাও দুর্ঘটনা ক্রমে আমাদের দিকে গুলি চলে আসতে পারে, এমন একটা চান্স থাকে, নাকি ইচ্ছাকৃতভাবে আমাদের দিকে গোলাগুলিটা করছে? এই জায়গাটা একটু স্পষ্ট হতে চাই এ পর্যায়ে, এরপর আসতে।
গত কিছুদিন আহ, তাদের এই অভ্যন্তরীণ প্রবলেমটা তো অনেক আগে থেকেই চলতেছে। আমরা বিকট শব্দগুলো রমজানের রম যখন রোজা রো- রমজান ছিল তখন থেকেই শুনে আসতেছি।
হ্যাঁ।
আহ, কিন্তু গত সপ্তাহখানিক ধরে আমাদেরকে টার্গেট করে গুলি করতেছে।
হুম।
আহ, এটার একটা ছোট্ট আহ, কারণ খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে আহ, মাঝখানে তাদের আহ, যখন বিদ্রোহী গোষ্ঠী সরকার গোষ্ঠী খুব গন্ডগোল হচ্ছিল, মারামারি হচ্ছিল, তখন তাদের ওখানে কিন্তু খাবার সংকট দেখা দিয়েছিল। তখন আমাদের bangladesh-এর অসাধু ব্যবসায়ীরা টেকনাফ, সাপরদ্বীপ, নয়াপাড়া, সাবরাং, সেন্ট মার্টিন বিভিন্ন পয়েন্ট থেকে আহ, একেবারে ট্রলার বোঝাই করে মায়ানমারে বি- খাদ্য সামগ্রী তারা পাঠিয়েছে, পাচার করেছে।
হুম।
তো খাদ্য সামগ্রী
কাদের জন্য? সেখানে তো দুই বাহিনী আছে, কাদেরকে সহায়তা করছে?
এটা আহ, আমার
মানে আরাকান আর্মি, যারা বিদ্রোহী, যারা স্বাধীনতার জন্য সেখানে, নাকি জান্তা সরকারের জন্য?
বিদ্রোহী গোষ্ঠীর জন্য যতটুকু আহ, শুনেছি জানি, বিদ্রোহী গোষ্ঠীর জন্য খাদ্য সামগ্রী পাঠিয়েছে।